দর্শক, আজ আঠাশ এপ্রিল সোমবার আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফলে আপনাকে স্বাগত। রাশির ওপর চোখ রেখে শুরু করুন আপনার দিন। জীবনে চলার প্রতিটি পদক্ষেপে আপনার ভাগ্যের চাকা কোন দিকে ঘুরছে সে সম্পর্কেও আজ পেতে পারেন আপনি। এছাড়াও সতর্ক হওয়া যায় আসন্ন বিপদ থেকেও। তো চলুন জেনে নেওয়া যাক কেমন যাবে আপনার দিনটি। মেষ রাশির আজ ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। বৃষরাশির দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে। সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে এবং সারা দিন ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। মিথুন রাশি কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য বিপদে পড়তে হতে পারে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধান থাকুন। খুব বুঝে না চললে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কারো কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। কর্কট রাশি কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে এবং কুচিন্তার কারণে মনোকষ্ট বাড়বে। লটারি থেকে কিছু আয় হওয়ারও সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি কারো কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ আছে। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে এবং কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে জীবনসঙ্গীর সঙ্গে পরামর্শ করুন। কন্যা রাশি সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বৃদ্ধি পাবে। আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন এবং অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ দেখা দিতে পারে। তুলা রাশির সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যেতে পারে। ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে এবং ন্যায্য পাওনা আদায় না হওয়ায় বৃশ্চিক রাশি বাতজনিত রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। দুপুরের পরে বাড়তি আয় হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। ধনুরাশি বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, চুরির ভয় আছে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সে কাজের দিকে যাবেন না। প্রতিকূল পরিবেশে মানিয়ে নিন এবং লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। মকর রাশি জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন আজ। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। চোখের রোগ বাড়তে পারে এবং সারাদিন কর্মব্যস্ততার মধ্যে কাটবে। কুম্ভ রাশি বন্ধুদের বিরোধিতা থেকে সাবধান থাকুন। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন। ভিটামিনের অভাবে অসুস্থতা দেখা দিতে পারে। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারেন। স্ত্রীর বেহিসেবি খরচে সংসারে অশান্তি হতে পারে।
নিজের বুদ্ধিতে কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে এবং পুলিশি ঝামেলায় যাবেন না। শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে। মীন রাশি আজ ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে। সারাদিন নির্ঝঞ্ঝাট কাটবে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।